এখন থেকে আপনার ছবিগুলো কিন্তু DSLR মতো হাই কোয়ালিটি ব্লার করার জন্য কিন্তু কোনো রকম DSLR camera কিন্তু দরকার নেই। আপনি আপনার মোবাইলটি দিয়েই যে ছবিগুলো আপনি নর্মাল তুলেছেন ওইগুলো কিন্তু আপনি এই টাইপের ব্লার কিন্তু করতে পারবেন মাত্র এক ক্লিকে, কোনো রকম এডিটিংয়ের ঝামেলা কিন্তু আপনাকে করতে কিন্তু হবে না। তো কীভাবে করবেন এই কাজগুলো, এটা করার জন্য আপনি কী করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর রয়েছে এইখানে কিন্তু আপনাকে চলে আসতে হবে। একটি অ্যাপ কিন্তু আমাদের ইনস্টল করতে হবে। তো প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে সার্চে ক্লিক করবেন এবং এখান থেকে সার্চ বারে ক্লিক করে আপনি এখান থেকে সার্চ করবেন রিলেন্স। দেখতে পাচ্ছেন এখানে এই যে রিলেন্স নামে একটা অপশন থাকবে, আপনি এইটা লিখে এখান থেকে সার্চ করবেন। তো এইটা লিখে যখন আপনি সার্চ করবেন এখান থেকে দেখতে পাবেন এমন একটি অ্যাপ কিন্তু এখান থেকে চলে আসবে। এই অ্যাপটি আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। তো অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নেওয়ার পর অবশ্যই আপনি এখান থেকে ওপেনে ক্লিক করে ওপেন করে নেবেন। তো অবশ্যই মনে রাখবেন অ্যাপটি আপনার ব্যবহার করতে হলে কিন্তু অবশ্যই কিন্তু ইন্টারনেট কিন্তু থাকতে হবে আপনার মোবাইলে। তো অ্যাপটি এখান থেকে যখন আপনি ইনস্টল করে ওপেন করবেন আপনার সামনে কিন্তু এই অ্যাপটি কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু এমন একটি ইন্টারফেসে কিন্তু চলে আসবে। তো আপনি কী করবেন, আপনার এই যে অ্যাপটি রয়েছে এগুলোকে আপনি এইদিকে টানবেন। তো এইদিকে টানলে এমন চলে আসবে, আবার আপনি এইদিকে টানবেন, আবার আপনি এইদিকে টানবেন এবং এইখান থেকে দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এরকম ক্যামেরার মধ্যে আইকন কিন্তু এখানে চলে আসবে। তো যখন আপনার এরকম চলে আসবে আপনি কি করবেন, এইটা আবারও এইদিকে টান দিবেন। মানে আপনি এদিক থেকে এদিকে টান দিয়েছিলেন, এখন আপনি আবারও এদিক থেকে এইদিকে আপনি টান দিবেন। যখন আপনি এদিকে আবারও টান দিবেন আপনার সামনে কিন্তু দেখতে পাবেন এরকম কিন্তু একটি অ্যাড কিন্তু চলে আসবে। তো অ্যাড চলে আসলে আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন উপরে আপনার এই যে ক্রস আইকন থাকবে, এইখানে ক্লিক করে আপনি এখান থেকে অ্যাডগুলো কেটে দিবেন। তো যখন আপনি অ্যাডগুলো কেটে দিবেন এইখানে দেখতে পাবেন আপনার সামনে কিন্তু এরকম এই যে দুইটা অপশন কিন্তু চালু হবে, একটা হচ্ছে শুট আর একটা হলো DSLR blur. তো যেহেতু আপনি আপনার মোবাইলের ক্যামেরা দিয়ে মানে ছবিগুলো তুলেছিলেন ওইগুলো আপনি DSLR মতো করবেন, তার জন্য আপনি এখান থেকে এই দেখতে পাচ্ছেন DSLR blur, আপনি এই অপশনে ক্লিক করবেন। তো এইখানে আপনি যখন ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম এই দেখতে পাচ্ছেন গো নামে একটি অপশন এখান থেকে চলে আসবে, আপনি এখান থেকে গোতে ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে গোতে ক্লিক করে দিবেন আপনার সামনে কোনো রকম অ্যালাউ চাইলে অবশ্যই আপনি এখান থেকে অ্যালাউগুলো করবেন। তো অ্যালাউগুলো করে দেওয়ার পর এখান থেকে চলে আসবেন আপনার সরাসরি গ্যালারিতে। তো এখান থেকে গ্যালারিতে চলে আসলে আপনাকে কিন্তু এখান থেকে আপনার ছবিগুলো কিন্তু সিলেক্ট করতে হবে, যে ছবিগুলো আপনি এডিট করতে চাচ্ছেন। তো আপনি কি করবেন, যে ছবিটি এডিট করবেন ওই ছবির উপরে ক্লিক করে এখান থেকে ছবিটি আপনি সিলেক্ট করবেন। যখন আপনি ছবিটি সিলেক্ট করবেন এখানে কিন্তু আপনার বেশ কিছুক্ষণ কিন্তু লোড নেবে, এই পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু অপেক্ষা কিন্তু করতে হবে। তো এখানে কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আপনার ছবিটি আরও একটি নতুন ইন্টারফেসে কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অবশ্যই লোড নেবে। তো লোড নেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনার ছবিটি কিন্তু এমন একটি ইন্টারফেসে কিন্তু চলে আসবে। তো যখন আপনার ছবিটি এমন ইন্টারফেসে চলে আসবে এখানে কিন্তু ম্যানুয়ালভাবে কিন্তু আপনার ফটোটি কিন্তু এখান থেকে মানে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ব্লার কিন্তু হয়ে যাবে। তো এখন আপনি এখান থেকে চাইলে আপনার এই ছবিটি রয়েছে আপনি যা ব্লার হয়েছে অটোমেটিক তার থেকে আপনি বানাতে পারেন এবং কি কম করতে পারেন। তো এখান থেকে দেখতে পাবেন এই যে অপশনগুলো আপনি এই দিকে যখনই টানবেন এইখান থেকে কিন্তু আপনার ব্লারটা কিন্তু বেশি হবে। তো এইদিকে আপনি যত টানবেন আপনার ব্লার কিন্তু বেশি হবে এবং এইদিকে আপনি যত টানবেন আপনার কিন্তু এই ব্লার ইফেক্ট কিন্তু কমবে। দেখতে পাচ্ছেন এখান থেকে এইদিকে দিলে কমবে, এবং এইখান থেকে এই যে এই অপশনগুলোকে এইদিকে টানলে আপনার ব্লার কিন্তু এখান থেকে বাড়বে। তো এখান থেকে আপনার ইচ্ছা মতো অ্যাডজাস্ট আপনি করে নেবেন। নেওয়ার পর আপনার এই ছবিটি কমপ্লিট হয়ে গেলে ছবিটি ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাবেন এই যে আপনার এখান থেকে ডাউনলোড আইকন থাকবে, আপনি এইখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করবেন এবং এইখান থেকে আপনি উপরে দেখতে পাবেন সেভ অ্যাজ ইমেজ নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে কিন্তু আপনার এই দেখতে পাচ্ছেন ছবিটি কিন্তু ডাউনলোড হওয়ার জন্য কিন্তু পার্সেন্টেজ কিন্তু এখানে শো করছে। তো এখান থেকে 100% যখনই হয়ে যাবে এখান থেকে আপনি দেখতে পাবেন আরও একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে চালু কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে আপনার নিচে একটি অপশন চালু হবে সেভ, আপনি এখান থেকে যখনই এই সেভ অপশনে ক্লিক করে দিবেন আপনার এই ছবিটি কিন্তু আপনার গ্যালারিতে কিন্তু সেভ কিন্তু হয়ে যাবে। তো অবশ্যই আপনি বুঝতে পেরেছেন আপনার নর্মাল ছবিগুলোকে আপনি কীভাবে এক ক্লিকেই DSLR মতো হাই কোয়ালিটি ব্লার করে নেবেন। অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই টাইপের ভিডিওগুলো কিন্তু প্রতিনিয়তই এই চ্যানেলে কিন্তু আপলোড কিন্তু করা হয়।